নমস্কার, আমি দিশা। নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শনিবার আর আমরা এখন বেরোচ্ছি হচ্ছে কঙ্কালীতলা পুজো দিতে। আর তোমরা তো জানোই যে প্রত্যেকবার আমার দিদি এলে কোথাও না কোথাও আমাদের একটা যাওয়ার প্ল্যানিং হয়েই থাকে। তো আগের বারও যখন ভাইফোঁটা এসেছিলো দিদি, তখন আমরা গিয়েছিলাম কঙ্কালীতলায় পুজো দিতে। আর এবারও এসেছি, তো এবারও কঙ্কালীতলায় যাওয়ারই প্ল্যানটা হলো। আর এবারে যাওয়ার প্ল্যান একটা হচ্ছে যে পিসি আর পিসেমশাই এসেছেন, তো ওরা আগে কখনো যায়নি কঙ্কালীতলা, তো সেই কারণে আরও বেশি করে আমাদের যাওয়া। তো আমি জাস্ট এই স্নান করে এলাম, এরপর গিয়ে রেডি হব, তারপর বেরোবো। তো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কিন্তু বেশ ভালো লাগবে। আমি একদম তৈরি হয়ে গেছি, তো এবার বেরোবো। এখন ওই দশটা মতন বাজে, দশটার মধ্যেই আসবো বলেছে টোটো, এখন আসেনি। তো চলো বেরোই এবার। বেরিয়েই দেখি পিসেমশাই বাইরেই দাঁড়িয়ে আছে, আর আমাদের টোটোও কিন্তু চলে এসেছে। যেতে যেতে ওই এক ঘন্টা মতন লাগবে, তার উপরে ওইদিকে রাস্তাটাও একটু খারাপ, সেই কারণে যেতে একটু সময় লাগবে। রাস্তার কাজ চলছে ঠিকই, কিন্তু এখনও সম্পূর্ণভাবে রাস্তাটা ঠিক হয়নি। আর রাস্তা খারাপের জন্য প্রচণ্ড পরিমাণে ধুলো এইদিকে। আগেরবার ভাইফোঁটার পরে গিয়েছিলাম কঙ্কালীতলা, আবারও এক বছর পর যাচ্ছি, তার আগে আর যাওয়া হয়নি। চলেও এলাম মন্দিরে। আর মন্দিরে ঢোকার আগে এরকম অনেক ডালা নেওয়ার দোকান আছে, তোমাদের পছন্দ মতো যে কোনো দোকান থেকে একটা ডালা নিয়ে নিতে পারো। আমরাও নিয়ে নিলাম। আর আজ তো শনিবার, সেই কারণে ভিড়টাও আজ অনেক বেশি। একদম দরজার কাছে এসেই লাইন পেয়েছি। হয়তো বেশিক্ষণ লাগবে না, ওই এক থেকে দেড় ঘন্টা মতন সময় লাগবে আমাদের। আজ রোদটাও কিন্তু বেশ, তবে গাছপালার জন্য একটু ছাওয়া পাওয়া যাচ্ছে, না হলে হয়তো রোদের মধ্যেই দাঁড়াতে হতো। আর এতবার এসেছি, কোনোবার কিন্তু এত লাইনে দাঁড়াতে হয়নি। বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর একটু বসার জায়গা দেখে তাই বসেও নিলাম একটু। এবার না আরও একটা জিনিস লক্ষ্য করলাম, সোনাঝুরির মতো এখানে অনেক হাট বসেছে। হাট বসতো না এমনটা নয়, কিন্তু আজ একটু বেশি চোখে পড়ছে। হয়তো এরকমটাই প্রতিদিনই বসে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো মন্দিরের মধ্যেও আমরা উঠে পড়লাম, আর একটুখানি ব্যাস।
পুজো দেওয়া আমাদের হয়ে গিয়েছে, এলাম এবার কুণ্ডটার কাছে। আর এই কুণ্ডটার সম্বন্ধে আমি আগের বছরের ভ্লগে তোমাদের বলেছি, তো যারা দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তোমরা ওই ভিডিওটা একবার দেখে নিতে পারো। মেন মন্দিরের পাশে পাশে অনেক ঠাকুর আছে, তো এখন সেখানে গিয়ে একটু ধূপ দেখিয়ে প্রণাম করে নেব। হাতে আর বেশি সময় নেই, দেখতে দেখতে একটাও বেজে গেল, এবার আমাদের বাড়িও ফিরতে হবে। তো চলো বেশিক্ষণ আর থাকবো না, একটু হাটটা ঘুরে নেব, তারপরেই বেরিয়ে যাব। যেটা আমাদের সোনাঝুরিতে দেখতে পাই সেই সব জিনিসটাই রয়েছে, তবে আজ আর কিছুই নেব না, নিতে গেলেও তো সময় লাগবে। যাই হোক চলো এবার একটু শিব মন্দিরে প্রণাম করে নিই, তারপরে বেরিয়ে যাব আমরা।
পাচ্ছি না যে খুঁজে, দেখলাম আমি।
তো চলো আজকের এই ছোট্ট ভ্লগটা আমি এখানেই রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা সুন্দর ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।